এই যে এই যে এই যে সিল নাই, টিপসই নাই, টিপসই নাই,
টিপসই নাই, টিপসই নাই,
দেখি দেখি একটু একটু মহোদয়, আমরা আমরা একটু দেখি আপনাকে। এই যে এই ভোটগুলো হয়েছে অলরেডি, কিন্তু অধিকাংশ পাতায় টিপসই নেই। নয় নয়, বুম লাগাও তো, বুম লাগাও। এই ইয়া ইয়া নাই, টিপসই নাই,
অধিকাংশতে টিপসই নাই,
কিছু কিছু আছে, কিছু কিছু নেই।
আপনি প্রিজাইডিং অফিসার, এটা কি এরকম কেন?
এটা তো ওনারা এখন জমা দিয়ে গেলেন আমার কাছে, মুড়ি জমা দিচ্ছেন আর বই নিয়ে গেছেন।
দায়িত্বে গেছেন?
এটা যে রুম থেকে দিচ্ছে সেই রুম।
এদিকে আসো।
এটা সম্ভবত পাঁচ কি ছয় হবে।
দেখেন, ক্যামেরাটা রাখেন, ক্যামেরাটা এখন ক্যামেরা
নয়ন একটু ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, নিচ্ছে নিচ্ছে, সবাই নিজেদের মানুষ, কোনো সমস্যা
না, সেটা জানি, আমি জানি না।
আপনার এটা কোন রুমের?
দেখতে পাবো, দেখতে
দায়িত্বে কি আছে তাকে ডাকেন।
মহোদয়, এটা কিন্তু একটা বই, আপনি বাকি বইগুলো একটু দয়া করে একটু দেখবেন প্লিজ।
জি ভাই, একটু পিছিয়ে যান, জুম করেন ভাই।
দেখি ওগুলো দেখি। ওটা কিসের বাধা কেন?
এটা আরেকজন,
মানে ভিন্ন মানুষের।
ভিন্ন।
এটা করে
না, এটা কিন্তু এখনই জমা দিয়ে নিয়ে গেছেন তো।
আপনার বাইরে যে ভোটার উপস্থিতি, তাতে তো মনে হচ্ছে না এত দ্রুত এত ভোট পড়ে গেছে আপনার।
না, কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো রুমে ভোটই পড়েনি।
আমরা যখন আসি এখানে তখন তিনটা লাইন ছিল, আমরা আসার পর পরে ওনারা ভোট না দিয়ে চলে গেছে।
মানে ওখানে ছয়টা বুথের লাইন একটাই, একটা লাইনে ওনার ভাগ হয়ে যায়। না, আমি যখন ভোট নিচ্ছে তখন ধীর গতিতে ভোট হচ্ছে, একটা দুইটা করে ভোট হচ্ছে। মানে প্রত্যেকটা রুমে আমি এখান থেকে আমার নিচে উপরে এবং নিচে আমি আসা যাওয়া করতেছি সব সময়। এবং একটা
ধীর গতির ভোট হলে এই যে ব্যালট ফুরিয়ে গেল,
এটা আপনার কাছে সন্দেহজনক মনে হয়নি?
কিছুটা তো সন্দেহজনক, কারণ কোনো কোনো রুমে এখনো দশটা ভোট বিশটা ভোট পড়ছে, কিছু কিছু রুমে আশিটা ভোট পড়ছে, কিছু কিছু রুমে একশোটা। এখন এলাকা ভিত্তিক হতে পারে।
না, কিন্তু ব্যালট তো ফুরিয়ে গেল, তাই না? ব্যালট ফুরিয়ে গেল এবং আমরা দেখছি যে ব্যালটের মুড়িগুলোতে উল্টো পাশে যেখানে টিপসই থাকার কথা, সেটা তো নেই।
জি, জি, জি। জি।
এটা তো সহকারী প্রিজাইডিং অফিসার বা ভোট গ্রহণ কর্মকর্তা যারা পোলিং অফিসার তাদের তো এটা প্রশিক্ষণও দেওয়া হয় যে কিভাবে ভোটটা নেবে।
জি, জি, জি।
তাহলে এইটা আপনারা আসলে তদারকি
এটা আসলে আমারও কিছুটা ব্যর্থতা, বা আমি এখন এসে দেখতে পাচ্ছি। আপনারা যখন বললেন যে বিষয়টা দেখেন, তখন আমি এসে দেখতেছি হ্যাঁ আসলেই তো স্বাক্ষর নেয়নি। আমি এখনই বের হচ্ছি ওনারা কেন স্বাক্ষর নেয়নি ওটা জানার জন্য।
ওনারা ওনাদেরকে আমি চিনি না, ওনারা এই ইয়ারা আনসাররা পর্যন্ত এখানে ছিল না, পুলিশেরা সব মাঠের মধ্যে।
স্যার
কত কতগুলো বইয়ে সিল মারছে?
কতগুলো বইয়ে সিল মারছে?
আমার কাছে তো এক একটা বই ছিল।
ওই একটা বইয়ে সিল মারছে তারা।
হুম।
তা আপনি কিছু বললেন না বা প্রিজাইডিং অফিসারকে?
না, আমি প্রিজাইডিং অফিসারকে বলছি যে স্যার, তো বললো যে আমি আমার কি করার আছে, পুলিশেরা সব বাইরে মাঠ মাঠের মধ্যে।
কয়জন আসছিল?
পুলিশ সদস্যদের বলা হয়নি এটা? আপনারা তারাও কিছু করেনি।
হ্যাঁ, বলা হচ্ছে বলা হচ্ছে স্যারকে বলেন, কিছু কিছু করেনি কেউ।
তারা কয়জন ছিল অফিসার ভাই? কয়জন?
এই।